দেশের মাটিতে হামজা চৌধুরীর প্রথম গোল দর্শকদের হৃদয় কেটে নিয়েছেন, কারণ ভুটানকে 2-0 গোলে হারিয়ে ম্যাচ জিতে নিয়েছেন, যা বাংলাদেশের জন্য হামজা চৌধুরী এক অবসরণীয়, যার ফলে তিনি একজন ভালো মানের খেলোয়াড়, যা তা প্রমাণ করে দিয়েছেন, যার ফলে তিনি একাই একটি গোল করেছেন, যা হচ্ছে তার প্রথম গোল, এই দেশের প্রথম গোল। বাংলাদেশে এসে তিনি প্রথম গোল করলেন এখানে এসেই, যার ফলে তিনি একজন ভালো মানের খেলোয়াড়ও প্রমাণ করেছেন।